সিএনজি ডাকাতের গডফাদার ইমন এখনও ধরাছোঁয়ার বাইরে। জানা যায়, গত দশ অক্টোবর দু হাজার তেইশ চৌদ্দগ্রাম বাজার থেকে একটি সিএনজি রিজার্ভ করার কথা বলে ভাড়া নিয়ে যান ইমন। পরে সিএনজিটি চৌদ্দগ্রাম থেকে কিছু রাস্তা পার হলেই মালিক সাগরকে এলোপাতাড়িভাবে কুপিয়ে জখম করে গাড়িটি নিয়ে পালিয়ে যায় ডাকাত ইমন ও তার সাথে থাকা দুই সহযোগী। পরে সিএনজির মালিক সাগর আহত অবস্থায় রাস্তার পাশে পড়ে থাকলে রাস্তার আশেপাশের মানুষ তাৎক্ষণিকভাবে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন বলে জানা যায়। এবং তখন ডাকাতকে শনাক্ত না করতে পারলেও পরে চৌদ্দগ্রাম প্রাইম ব্যাংকের সিসি ফুটেজ ভিডিও দেখে তার নাম ঠিকানা শনাক্ত করেন বলে জানান সিএনজি মালিক সাগর। সাগর জানান, ডাকাত চক্রের সদস্য একজনের পরিচয়, তার নাম ইমন। সে আরও বলেন, এই ডাকাত ইমনের বাড়ি কুমিল্লা বুড়িচং উপজেলা বাকশিমুল গ্রামের মন্ত মিয়ার ছেলে। পরে সিএনজির মালিক সাগর তার নিজ থানায় একটি মামলা দায়ের করেন এবং বুড়িচং থানায়ও ডাকাত ইমনের নামে ডাকাতি মামলা করেন বলে জানান তিনি। তবে সিএনজির মালিক সাগর কুমিল্লা ক্রাইম বার্তাকে জানান, আমি গত বিশ নয় দুই হাজার তেইশ সালে মামলা করলেও এখনও কুখ্যাত ডাকাত ইমনকে ধরতে পারেনি বুড়িচং থানা পুলিশ। সাগর আরও বলেন, এই কুখ্যাত ডাকাত সিন্ডিকেটের সদস্য ইমনকে গত দেড় বছর ধরে পুলিশ খোঁজার পরেও এখনও তাকে আটক করতে পারেনি। তবে কুখ্যাত ডাকাত ইমন তার নিজ এলাকায় বুড়িচং উপজেলা বাকশিমুলে না থাকলেও সে বর্তমানে কুমিল্লাতেই বসবাস করেন বলে ধারণা। তবে এ কুখ্যাত ডাকাত সদস্যর সিন্ডিকেটের মেইন হোতা ইমনকে কেউ খুঁজে পেলে তার নিকটস্থ থানায় হস্তান্তর করার জন্য আহ্বান করেন সিএনজির মালিক Sagar. Desk news, Comilla crime Barta.